সকাল এখন সাতটা দশ বাজে। আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, তোমরা ভালো আছো, সুস্থ আছো। জানো তো, আজকে ঘুম থেকে উঠেই মানে দরজা খুলেই দেখছি যে বৃষ্টির আওয়াজ হচ্ছে। আমার মনে হয় মানে কিছুক্ষণ পরে আমি ভাবলাম যে হয়তো ভোর রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। দেখো চারিদিক ভেজা, মানে ভালো বৃষ্টি হচ্ছে। আর জানো তো, মানে ওয়েদারটাও অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা, মানে রাতে বেশ ঘুমও হচ্ছে। এখানে দেখছো আমি বেগুন ভাজা করছি, ডাল হয়ে গেছে, মিষ্টির বাবা তো খাবার নিয়ে যাবে, তাড়াহুড়ো লেগেই গেছে প্রচণ্ডভাবে। মানে প্রতিদিন এই সকালটা আমার ভীষণ তাড়াহুড়োই লেগে যায়। আর ওখানে ভাত হচ্ছে। আর মেয়ের তো স্কুল খুলে গেছে, মানে এখন তো বুঝতেই পারছো, ওর সকাল এগারোটা থেকে স্কুল তো। আচ্ছা, আর সকালে টিফিন মানে মিষ্টির বাবা টিফিন করে দেওয়ার পরে আমি আর ভিডিও করিনি, তাড়াতাড়ি করে মেয়েকে রেডি করে নিয়ে স্কুল চলে গেছি। আর এই লোটে মাছটা দেখছো কিছুটা মানে কি বলবো, লোটে মাছটা হয়েই মানে আমার সমস্ত রান্নাই করে গেছি, কিন্তু এখন সাড়ে এগারোটা বাজে, বাড়িতে এসে আমি এখন লোটে মাছটা কিছুটা জল ছিল সেই জলটা টানাচ্ছি, মানে পুরো রান্নাটা এখন করছি। আর এখানে দেখো রান্নাঘরটা অগোছালো রয়েছে, গোছাবো এক এক করে। আর এখানে দেখো যেহেতু সকালবেলা হলে আমার একটু মশলার দরকার হয়, আর ওই শিল নোড়া উপরে তুলে না তাড়াতাড়ি করে মশলাও করতে পারি না, এর জন্য এখানে আদা জিরে, জিরেটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর লঙ্কা, এখানে দুটো শুকনো লঙ্কাও আছে আর কাঁচা লঙ্কা। মানে এই মশলাটা করে রাখলে আমি অন্তত তিনটে দিন ভালোভাবে চালিয়ে নিতে পারবো। মশলাটা করে রাখবো। আচ্ছা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা দেখার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর এখানে দেখো মিষ্টির বাবা মানে সকালবেলা রান্না করতে গিয়ে দেখি পেঁয়াজটা একদমই শেষ হয়ে গেছে। ওর বাবা অফিস যাওয়ার আগে তাড়াতাড়ি করে পাশের দোকান থেকেই কিছুটা পেঁয়াজ এনে দিয়েছে, বাদ বাকিটা পরে লাগলে এনে নেব। যাই হোক, আর এখানে দেখছো বাড়ির বয়স্ক সদস্যদের জন্য আমি ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। মানে ওনারা তো লোটে মাছ খান না, লোটে মাছ খাওয়ার সদস্য আমরা তিনজনই আছি, আমি, আমার মেয়ে আর মিষ্টির বাবা। আর এই দেখো লোটে মাছটা এরকম হয়েছে।
এবার আমি ঘরটা ঝা মানে ঘরের কাজ তো হয়েই গেছে, বাসি কাজ সকালবেলা, ঘরগুলো মোছাও হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যেটুকু কাজ বাকি আছে, বাসন মাজা, ওভেনটা মুছে নেওয়া, রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করা আর রান্নাঘরটা মুছে নেওয়া সবই করব। তবে জানো তো, গত দুদিন ধরে জানি না কেন মানে আমার পিঠে ব্যথা আর কোমর ব্যথা অসম্ভব বেড়েছে। আমার মনে হয় কি, মানে আমি কাজ করতে করতে চিন্তা করি, মানে স্কুল থেকে আসার সময় আমি চিন্তা করছিলাম যে, আর আজকে না মেয়েকে নিয়ে আমি টোটোতে করে গেছি জানো, কিন্তু টোটোতে গিয়ে একটা জিনিস বুঝলাম, টোটোতে একটা ঝাঁকুনি হয়, ঝাঁকুনিতে আমার কোমরে ভীষণ লাগছিল, মানে টোটো ওঠাটা অসম্ভব হয়ে যাচ্ছে মনে হয় এখন। তাই আস্তে আস্তে ভাবছিলাম যে মানে যন্ত্রণাটা খুব বেড়েছে, ভাবছিলাম এটাই, আমার মনে হয় এই দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, দুদিন ধরে বৃষ্টিটা নেমেছে, আর ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা, মানে ভালো ঠান্ডা পড়ে গেছে ওয়েদারটা, মানে বৃষ্টির কারণে থেকে থেকে বৃষ্টি আসছে। এই যে অল্প অল্প ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর জন্যে কি আমার ব্যথাটা বেশি হচ্ছে কিনা বুঝতে পারছি না। তবে জানো তো, মানে শরীরটা খারাপ করলে আমার মায়ের কথা ভীষণ মনে পড়ে, মানে মনে হয় আজ মা যদি থাকতো আমাদের মাঝে, মা অবশ্যই বলতো যে আমার কাছে এসে কদিন থাক। আর আমার বাপের বাড়িটা অনেকটাই দূরে, মায়ের কাছে গেলে একটু সব মেয়েদেরই একটু আরাম হয়, তাই না? আমারও হতো, কিন্তু আর সংসার করতে এসে শরীর খারাপ হোক না হোক, শরীর খারাপ নিয়ে তো কাজ করতেই হবে। সমস্ত মানুষগুলোর কথা ভেবে, ঘরের কাজগুলোর কথা ভেবে, যাই হোক, ওঠা বসা একটু তো করতে হয় বলো। ডাক্তারবাবু যতই বলুক যে বসে নিচু হয়ে কাজ করো না, কিন্তু কম বেশি ওই করতে গিয়েই লাগছে ব্যথা, এই কী করবো। আর দেখো মশলাটা আমার হয়ে গেছে, আমি ফ্রিজে রেখে দেবো। আর রান্নাঘরটাও পুরোটাই ক্লিন হয়ে গেছে। এখন এই জায়গাটা পুরো গুছিয়ে আমি রান্নাঘরটা মুছে নেব। কিন্তু রান্নাঘরটা মুছতে গেলে তো আমাকে বসে বসেই মুছতে হয়, কি করব। যাই হোক, এভাবেই চলছে। আর এখন মশলাটা আমি ফ্রিজে রেখে দেব। এখন শুধু হলো আমার বাথরুমে তো জামা কাপড় ভেজানোই আছে, জামা কাপড় কটা কেচে স্নান করে একটুখানি খেয়ে নেবো জানো তো, নাহলে মেয়ে আর আমি একসাথে খেতে গেলে অনেক দেরি হয়ে যায়। কিছু করার নেই, মেয়েকে ছেড়েই খেতে হবে আমাকে। দেখো আকাশে কত মেঘ করেছে।
আস্তে আস্তে হাঁটো, জল দেখে। হ্যাঁ, মোজাটা কতটা নেমে গেছে।
বেরিয়ে পড়েছি, মেয়েকে নিয়ে চলে এসেছি অনেকটা।
বাবা এদিক দিয়ে আসো। আচ্ছা জলটা দেখে দেখে পাড়াবে না, হ্যাঁ, তাহলে কিন্তু ওই জামাতে কাদা ছিটে যাবে। আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে, কাদা ছিটে যাচ্ছে এমনিতেও।
আকাশে কি মেঘ, ও বাবা, বাড়ি যেন যেতে পারি।
আর এখানে দেখো এই যে লম্বা পাঁচিলটা দেখছো, এটা একটা বাড়ি। হ্যাঁ, এই বাড়িতে বড় পুকুর আছে, পুকুরে অনেক মাছ। আমার মেয়ে প্রত্যেক দিন মাছগুলো দেখে বাড়ি যাবে, ভালো লাগে। চলে এসছি,
ঢোকো ঢোকো। ও ছাতা না।
আর এই দেখো ঘরে ঢুকতে না ঢুকতেই এরা এসে হাজির। এবার আমি হাত পাটা ভালো করে ধুয়ে এদের দেখো, মানে এরকম কুকুর এরকম গায়ের উপর উঠে গেলে আমার ভীষণ ভয় করে। আমার মেয়ে তো ভয় চিৎকার করতে করতে পেছনে চলে গেল। দুটো বিস্কুট দিলাম, মেয়ে বাথরুমে গেছে, ও ফ্রেশ হয়ে আসলে ওকে আমি খাইয়ে দেবো। আর আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে আমার, কিন্তু কি করব বলো, কিছুই করার নেই। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করব না বন্ধুরা, তোমরা মানে মেয়ে আসুক, মেয়েকে খাইয়ে দেবো। তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। একটু বিশ্রাম করতে হবে, না হলে মনে হয় যেন আজকে বাঁচতেই পারবো না, এত কষ্ট হয়েছে। আজকে ভিডিও এখানে রাখি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।